স্বপ্নের সিঙ্গাপুরের আজকের পর্বে দেখাবো চোখ ধাঁধানো একটি LED floor. এই এলইডি ফ্লোরটির অবস্থান সিঙ্গাপুর মেরিনায় আর্ট সায়েন্স মিউজিয়ামের পাশেই। মেরিনায় the shop নামে যে মার্কেট রয়েছে তার বাম দিকেই ফুড কর্নারে এর অবস্থান। খুবই চমৎকার এবং চোখ ধাঁধানো এই মার্কেট, দেখলে চোখ জুড়িয়ে যায়। এই ফ্লোরটির নাম দেওয়া হয়েছে digital light canvas. এই ডিজিটাল লাইট ক্যানভাসে যাওয়ার জন্য টিকিট কাটতে হয় পাঁচ ডলার করে। দুই বছরের নিচের বাচ্চাদের কোনো টিকিটের প্রয়োজন হয় না। আর বাচ্চারা এখানে আসলে আনন্দে ছুটাছুটি শুরু করে দেয়। খুবই সুন্দর এই ফ্লোরটি। এই ক্যানভাসে ব্যাঙ, সাপ সহ বিভিন্ন প্রাণী, মাছ এখান দিয়ে ছুটাছুটি করে, আর বাচ্চারা এগুলোর গতিরোধ করার জন্য চেষ্টা করে কিছুক্ষণের জন্য। মাছ এবং প্রাণীগুলোর গতিরোধ করতে পারলে বাচ্চারা অনেক আনন্দিত হয়। এই ক্যানভাসটি খোলা থাকে প্রতি রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত সকাল এগারোটা তিরিশ মিনিট থেকে রাত নয়টা তিরিশ মিনিট পর্যন্ত, এবং শুক্রবার, শনিবার ও যে কোনো পাবলিক হলিডেতে খোলা থাকে সকাল এগারোটা থেকে রাত দশটা পর্যন্ত। এই মার্কেটের উপরের ফ্লোরগুলো থেকে এই ক্যানভাসকে দেখতে এক এক ফ্লোর থেকে এক এক রকম সুন্দর দেখা যায়।
নির্ধারিত সময়ে এই ক্যানভাসের প্রাণীগুলোর পরিবর্তন ঘটে। চোখ ধাঁধানো এই ক্যানভাসে বাচ্চাদেরকে ছেড়ে দেওয়ার পর চারদিকে ছুটাছুটি করা শুরু করে, সাপগুলোকে হত্যা করার চেষ্টা করে। বাচ্চাদের জন্য এটা একটা স্বপ্নলোকের দেশ। এই ক্যানভাসের চারপাশে রয়েছে খাবারের স্টল। এখানে হালাল খাবার পাওয়া যায়। এখানে ভালো মানের অনেক খাবার পাওয়া যায়, যেগুলো রয়েছে সাধারণ মানুষের সাধ্যের মধ্যে। নতুন অডিয়েন্স যারা আমাদের ভিডিও দেখছেন, যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। অনেকেই অনুরোধ করেন আরও বেশি বেশি ভিডিও শেয়ার করার জন্য। আমরা চেষ্টা করে যাচ্ছি, কিন্তু সময়ের জন্য সম্ভব নয়। খুবই ব্যস্ত থাকি, সেজন্য বেশি ভিডিও আপলোড দিতে পারি না। সপ্তাহে চেষ্টা করি একটি করে ভিডিও দেওয়ার জন্য। যখন পারি তখন দুটো বা তিনটি দেওয়ার জন্য চেষ্টা করি।
আমরা নতুন অডিয়েন্সদের নিয়ে একটি গবেষণা করে দেখেছি, নতুন অডিয়েন্সরা ভিডিও ভালো লাগলেও অনেক সময় অনেক সময় নয়, শুধু বেশিরভাগ সময়ই লাইক দিতে ভুলে যায়। ভালো লাগলে একটি করে লাইক দিবেন। আর বেশিরভাগ অডিয়েন্সরাই কমেন্ট করতে জানেন না। যারা নতুন অডিয়েন্স আমাদের ভিডিও নতুন দেখছেন, ভিডিও রিলেটেড যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানাতে পারেন বা প্রশ্ন করতে পারেন, বা সিঙ্গাপুর সম্বন্ধে যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, এখান থেকে বিদায় নিব। আল্লাহ হাফেজ।